সে ফ্রেন্ড লিস্টে থাকে আগের মতোই, কিন্তু মনে কোথাও যেন বিচ্ছেদের সুর। ফেসবুকের লাইক লিস্টে জানিয়ে দেয় সে আছে, অন this day জানিয়ে দেয় আগের সেই মানুষটাকে হারিয়ে ফেলেছি। হুট করেই তার সাথে কথা বলতে ইচ্ছে করে, ইগো বারবার বাধা দেয়, সেই বাধায় আটকে যাই আমরা। সার্চ করে তার আইডিতে ঘুরে আসি, তাকে দেখে সুখী মনে হয়। দিয়াস ফেলে ভাবি হয়তো সে সুখেই আছে আমায় ছাড়া। অধিকার হারিয়ে ফেলার পর ভীষণ কষ্টে পোড়ায় হুটহাট আমায়। মানুষ যতটা তার নিঃশ্বাসকে ভালোবাসে, ততটাই আমি তোমাকে ভালোবাসি। আবার যদি বলো তোমাকে আমি ঠিক কতটা ভালোবাসতে চাই, তাহলে তার প্রতি উত্তরে আমি বলবো, মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে মানুষ যেমন বাঁচতে চায়, আমি ঠিক ততটাই তোমাকে চাই। তোমাকে না পাওয়ার দুঃখর কথা আমি কার কাছে বলবো? তো পাওয়া কেন হলো না আমার? এইটা কি, এইটা আমি কার কাছে নালিশ দিব, কারে দিব? তুমি তো অন্য কারো বুকে বুকে মাথা রেখা সুখ পাও, তোমার তৃপ্তি অন্য কারোর সাথে হয়, তাহলে আমি কেন পারি না? কেন আমি তোমারে আমার জগতে ভালো লাগাইতে পারলাম না? তোমার সাথে কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসে। তুমি বলতে পারো না, চোখ বন্ধ করলেই তোমাকে অন্য মানুষে ছোঁয়। খালি এইটা দেখি আমি হাউমাউ করে কান্নায় মরি। তুমি তো সবই দেখো, তবে কেন শান্ত করো না আমায়? কেন কাছে নিয়ে আমাকে বুকে টেনে নাও না? তোমাকে ছাড়া কিভাবে আমি থাকবো? আমার যে জগতের কোনো কিছুই যে ভালো লাগে না তোমাকে ছাড়া।